সব কিছু ভুলে গিয়ে সব কিছু মেনে নিয়ে ভালো থাকতে আমিও চাই। বিশ্বাস করেন, আপ্রাণ চেষ্টা করি প্রতিদিন নিজেকে বোঝানোর জন্য আমি ভালো আছি, কিন্তু আমি সেটা করতে পারি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার প্রিয় আপুদের উপর সম্মান রেখে আজকে কিছু কথা বলতে যাচ্ছি। সেই সাথে আজকের পর থেকে এই চ্যানেলে আর এই ধরনের কোনো ভিডিও আসবে না। আমার হাজবেন্ড, আমার মা এবং শ্বশুর বা আমার পরিবারের কারো কথাই আমি এর পর থেকে আমার ভিডিওতে আর বলবো না। শুধু নিজের কিছু কথাই আপনাদের সাথে শেয়ার করব কাজ সম্পর্কে। আজকেই লাস্ট কিছু কথা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। বলতে পারেন এক প্রকার কষ্ট থেকেই আজকের কথাগুলো আপনাদের সাথে শেয়ার করা। কিছুদিন ধরে আপনাদেরকে বলতেছিলাম যে আমার হাতে প্রচুর পরিমাণ ব্যথা হচ্ছে। শুধু প্রচুর পরিমাণ ব্যথা বললে ভুল হবে, অসহ্যকর ব্যথা, যেটা আমরা আসলে সহ্য করতে পারি না, এ ধরনের কিছু ব্যথা। আজকে সকালবেলা, সরি সকাল না দুপুরবেলা যখন তারা লাঞ্চে খেতে আসে তখনও আমি বলছিলাম, চিৎকার করেই বলতেছিলাম যে আমার ব্যথা আর সহ্য হচ্ছে না, তোমরা কিছু করো, নয়তো আমি মরে যাব। আমি তো একটা মানুষ, আমার জীবন তো শুরু হয়েছে। তো প্রত্যেকটা মানুষেরই বেঁচে থাকার অনেক বেশি ইচ্ছা থাকে, আমারও আছে। আমি সুস্থভাবে বাঁচতে চাই। এই সুস্থ থাকার জন্য আল্লাহর কাছে দিন রাত চাইতে থাকি, আল্লাহ তুমি আমাকে সুস্থতা দান করো, আমি আমার পুরো পরিবারটাকে ভালো রাখতে পারবো। আমি আর কিচ্ছু চাই না। বিশ্বাস করেন, টাকা পয়সা সোনা দানা এইগুলার লোভ আমার কখনোই ছিল না, এখনও নাই। আমি শুধু একটা জিনিসই চাই, যাতে আমি সুস্থ থাকতে পারি বা সুস্থ থাকি। কিন্তু এমন একটা ব্যথা নিয়ে ঘুরছি যেটা আসলে অপারেশন করা ছাড়া কোনো উপায় নাই বা ভালো হওয়ার কোনো সম্ভাবনা নাই। অনেকেই বলেছেন আস্তাগফিরুল্লাহ দিনে যেন হাজারবার পড়ি। বিশ্বাস করেন, আপনারা যেই যে আমলের কথা বলেছেন আমি সব দিক থেকেই চেষ্টা করছি, কিন্তু আল্লাহ তাআলা রোগ দিয়েছে, সেই রোগ সুস্থ করার কিছু উসিলাও দিয়ে দিয়েছেন। এখন সেইগুলো চেষ্টা না করে যদি খালি আল্লাহর কাছে চাইতে থাকি, আমি কি সেখান থেকে মুক্তি পাবো? যদি তাই হতো অনেক মানুষ আসলে মারা যেত না রোগে আক্রান্ত হয়ে। তো যাই হোক, আমার মায়ের কাছে বর্তমানে প্রায় ৯ লাখ টাকার মতো আছে। সেইখান থেকে মাত্র ৫০,০০০ টাকা দিয়ে চিকিৎসা করার মতো টাকা ওদের কাছে হচ্ছে না। এইটা যে কতটা বেশি যন্ত্রণাদায়ক এটা আপনাদেরকে বোঝাতে পারবো না। অনেকেই বলেছে একসাথে কেন থাকো, আলাদা থাকতে পারো না। আপনাদের ভাইয়ার অবস্থান তো জানেন যে কীরকম করে, আমার মায়ের সামনে এরকম করে। আমি যদি এখান থেকে গিয়ে দূরে থাকি সেই মানুষটা কি করবে? সেই সব চিন্তা করে এখানে পড়ে আছি। বলতে পারেন লাথি গুঁতা খেয়ে উষ্টা খেয়েও এখন পড়ে আছি শুধুমাত্র একটু ভালো থাকার উদ্দেশ্যে, কারণ আমি ভালো থাকলে আমার বাচ্চারা ভালো থাকবে। আরেকটা কথা বলে নেই, যাদের মনে হচ্ছে সিম্প্যাথি পাওয়ার জন্য এই কথাগুলো বলছি তারা প্লিজ আমার চ্যানেল থেকে দূরে থাকবেন। আপনাদেরকে আমি আসলে অনুরোধ করব না যে আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের কাছে এই অনুরোধটা থাকবে আপনি স্কিপ করে চলে যান।
যারা আমাকে ভালোবাসেন আজকের কথাগুলো তাদের উদ্দেশ্যে, নিজে ভালো থাকার জন্য এবং নিজের বাচ্চাদেরকে ভালো রাখার জন্য আজকে একটা নিচু কাজ আমাকে করতে হচ্ছে। বলতে পারেন এক প্রকার আপনাদের কাছে ভিক্ষা চাইতে হচ্ছে। তো আমি কারো কাছে আর্থিক কোনো সাহায্য চাচ্ছি না, আমি আপনাদের কাছে একটু হেল্প চাচ্ছি। আপনারা যদি কেউ জেনে থাকেন বা কোনো কাজ আমাকে দিতে পারেন তাহলে অনেক বেশি উপকার হয়, যেটা আমি বাসায় বসে করতে পারবো। যদি নাও পারেন অন্তত একটু হলেও আইডিয়া দিয়ে যাবেন যে কোথায় গেলে বা কি করলে আমি কোনো একটা কাজের সন্ধান পাবো। এইটুক উপকার অন্তত এই ছোট্ট বোন হিসেবে আমাকে করতেই পারেন। আবারও বলছি, কারো কাছে আর্থিক সাহায্য চাইছি না, কারণ আমি থাকতে পারছি, খেতে পারছি, ভালো মন্দ পড়তে পারছি। এখানে আর্থিক সাহায্য চেয়ে আমি নিজেও ছোট হব না, আমার পরিবারকেও ছোট করব না। শুধু একটা কাজের সন্ধান চাইছি। যদি কেউ পারেন এইটুকু উপকার অন্তত আমার বাচ্চাদের মুখের দিকে চেয়ে এবং আমার কে ছোট বোন হিসেবে এইটুকু উপকার আপনাদের কাছে আশা করছি। তো যাই হোক, কথা বলতে বলতে দুপুরে রান্নাবান্নাগুলো সেরে নিচ্ছি, দেখেই বুঝে নেবেন। এখন আসি, আমার মায়ের কাছে 9 লাখ টাকা আসলে আছে, তারপরও কেন চিকিৎসা করাচ্ছে না। এই টাকাগুলো ওনার বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে। আমার মা যেহেতু প্রায় 20-22 বছর ধরে চাকরি করছে, তো কিছু তো সঞ্চয় ওনার অবশ্যই আছে। উনি এতদিন বলে এসেছে ওনার কাছে কিচ্ছু নাই, কিন্তু আমি আসলে জানতাম যে ওনার কাছে কিছু না কিছু হলেও আছে। কারণ 2011 কিংবা 12 সালের দিকে আমার মামার বাড়ির যে ওয়ারি সেটা আমার মাকে দিয়ে দেওয়া হয়। মানে আমার মামার বাড়ির যে জায়গা দুই মামা রেখে দেয়, বাড়ি বিটার যে অংশটা, কিন্তু বাহিরে যে জমি ছিল সেটা বিক্রি করে আমার খালা এবং আমার মাকে টাকা দিয়ে দেওয়া হয়। সেই টাকা হচ্ছে আমার মা ব্যাংকে রেখে দেয়। আর ব্যাংকে থেকে যখন ইন্টারেস্ট আসা শুরু করে, মানে সুদ আসা শুরু করে, সেই টাকা দিয়ে উনি গহনা করেছেন, ঘরের ফার্নিচার করেছেন, বলতে পারেন ওনার সব সকালাতি পূরণ করেছেন। তখনও আমি মাত্র 50,000 টাকা চেয়েছিলাম আমি আমার সংসারটা বাঁচানোর জন্য, যে 50,000 টাকা দাও আমার সংসারটা বেঁচে যাবে। যখন আমি যৌতুকের জন্য আমার প্রথম হাজব্যান্ডের বাসায় অত্যাচারিত হচ্ছিলাম, তো তখন আমার মা আমাকে একটা কথাই বলেছিল, বিয়ে তোর বাবা দিয়েছে, তোর বাবার কাছে গিয়ে যা, আমি তোকে কিচ্ছু দিতে পারবো না। তো এখন বোঝে নেন যে মা হয়ে সন্তানকে কতটা ভালোবাসতে পারে। এখনও সেই সেম একটা কাহিনী, যে মাত্র 50,000 টাকা দিয়ে আমার চিকিৎসাটা অন্তত করো। আমার মা আসলে রেগে বসে আছে বা বলতে পারেন দিবে না, কারণ এর আগে আমার মা কিস্তি তুলে আমাকে প্রায় 30,000 টাকা দিয়েছিল, যেটা দিয়ে আমি বিজনেস স্টার্ট করেছিলাম, ছোটোখাটো একটা বিজনেস। কিন্তু সেই বিজনেসটা ভালোই চলছিল, কিন্তু আপনাদের ভাইয়ার কারণে সেই সমস্ত টাকা আমার সংসারে ইনভেস্ট করতে হয়েছে। যদি তখন সেই কাজটা না করে নিজে চিকিৎসা করতাম তাও ভালো হতো। তো কতটা বোকা, মানুষের ভালো করার জন্য আজকে নিজেকে ক্ষতির দিকে ঠেলে দিয়েছি। যদিও বা সেই বিজনেসটা 2 মাস ভালোই চলছিল, এখন পর্যন্ত যদি থাকতো আমি নিজের টাকা দিয়েই অনেক কিছু করতে পারতাম। তো যাই হোক, এই হচ্ছে আমার বর্তমান পরিস্থিতি। এরপর থেকে আর এ ধরনের কোনো কথাবার্তাই বলবো না। তো ওই যে একটা ছোট্ট অনুরোধ আপনাদের কাছে করেছি, যদি কেউ কোনো কাজের সন্ধান দিতে পারেন তো দিয়েন, আর যদি একটু হেল্প করতে পারেন তাহলে করিয়েন, আমার অনেক উপকারে আসবে। আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আজকের ভিডিওটা খুবই ছোট করেছি, কারণ বড় করার মতো ক্ষমতা আমার শরীরে ছিল না। এই হাতটা দিয়ে কাজ তো ঠিকঠাক করছি, কিন্তু কতটা যন্ত্রণা হচ্ছে সেটা কেবল আমিই বুঝতে পারছি। তো যাই হোক, যারা এখনও ভিডিওতে একটা লাইক দেননি প্লিজ লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে এই ছোট্ট বোনটার পাশে থাকার অনুরোধ রইল। দুপুরে রান্নাবান্না শেষে এখন এক কাপ চা খেয়ে নেব দুই বাবু আর আমি মিলে। এখন তো বিছানায় পড়ে গেছি, চাইলেও সবার মন মতো কাজ করতে পারছি না, সেই কারণেই কেউ গুরুত্ব দিচ্ছে না, এটাই হচ্ছে আসল কথা। একটা গৃহিণীর ততক্ষণ মূল্য থাকে যতক্ষণ সে সংসারের সব কাজ ঠিকঠাক মতো করতে পারবে এবং সবার চাহিদা পূরণ করতে পারবে। আর সেটা যদি না হয়, গৃহিণীকে একটা ঘরের কোণাতে ঠেলে দেওয়া হয় আর সবার দয়া নিয়েই দিনের পর দিনটা পার করতে হয়। এদিকে হচ্ছে আমি চাটা বানিয়ে নিয়েছি, আর এখন হচ্ছে এই যে কাপে কাপে ঢেলে নিব। আর বাবুকে দিয়ে হচ্ছে তিনটা সিঙ্গারা আনিয়েছি। কিছুদিন ধরে ভাত খেতে পারছি না, তিন বেলা থেকে এক বেলা ভাত খাচ্ছি না। সকালে রুটি বানাই, একটা রুটি খাই, আর দেখা যাচ্ছে দুপুরে কিংবা বিকালে হালকা পাতলা কিছু খাই, যেমন দোকান থেকে একটা রুটি বা কলা, কেক এ ধরনের খেয়েই আমার দিন পার হচ্ছে। ভাত নিয়ে বসলেও জোর করেও খেতে পারছি না, কেন খেতে পারছি না জানি না। খাওয়ার পর খুব বেশি অস্বস্তি হয় আর বমি বমি ভাবটা চলে আসে, সে কারণে আমার ভাত খেতেও ইচ্ছে করে না। তো যাই হোক, এই তো সকালবেলা একটা রুটি খেয়েছিলাম, আর এখন প্রায় 12টার মতো বাজে। একটা সিঙ্গারা খেয়েই আশা করছি আজকের দিনটা চলে যাবে। রাতে অবশ্য চেষ্টা করব অল্প কয়টা ভাত খাওয়ার জন্য, যদি পারি তো পারলাম, আর না পারলে তো কিছু করার নেই, রাতে না খেয়েই ঘুমাতে হবে। তো এই যে আজকে কিন্তু চায়ের কালারটা খুব সুন্দর এসেছে আর খেতেও বেশ মজা ছিল। ওভারঅল ভিডিওটা কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানিয়ে দিবেন। আবারও বলছি, যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন লাইক দিয়ে দিবেন, আর ভিডিওতে কোনো অংশ খারাপ লেগে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।